Guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও প্রতিদিনের মতন। তোমরা সাথে থেকো, পাশে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি সকাল সকাল যেমন ওঠার উঠে নিয়েছি। তো সকালে কিছু জিনিস আনার ছিল, গেছিলাম ফুল আর কিছু জিনিস আনতে, নিয়ে এসে তারপরে লেবুর জল খেয়ে ছাদে জামা কাপড় মিলে এসেছি, তারপর রান্না বসাবো। তো সাথে থাকো, দেখো কি করছি না করছি, চলো। তো গাইস, রান্নাঘরে এসে বেশ কিছু কাজ করে ফেলেছি। দেখো মাছের মাথা ভাজা হয়ে গেছে। মাছের মাথা দিয়ে আজকেও ডাল করব, কদিন আগেও করেছিলাম, আজকেও করব। তো তার জন্য ডালটা সিটি মেরে একটু সাঁতলাতে দিয়েছি। এই যে এটা সাঁতলানো কিছুটা হয়ে গেলে, সেদ্ধ হয়ে গেলে, মানে হাফ সেদ্ধ করে নামিয়েছি সিটি মেরে, কিছুটা সেদ্ধ হয়ে গেলে তারপর মাথাগুলো দিয়ে দেবো। তো গাইস, এই দেখো জলখাবার নিয়ে বসে পড়েছি। আমি জলখাবারে প্রায় দিনই এখন ভাত খাচ্ছি। তো জলখাবার নিয়ে বসে পড়েছি, মাছের তেল কাটা আর হচ্ছে তোমার ভাত। তো ব্রেকফাস্টটা করে নিই, তারপর আরও বাকি কাজ আছে। রান্না কমপ্লিট হয়ে গেছে। ঠান্ডাটাও লেগে যাচ্ছে, এমনিতেই তো ঠান্ডা লেগে যায়, কাশিটা তো কমছে না সব রকম। যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, তোমরা সাথে থেকো একটু। তো গাইস, চান করে উঠে গেছি, তো মাথা চুলটা একটু শুকাচ্ছি। প্রচুর ঠান্ডা পড়েছে, তোমাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে চটপট জানাবে। আর আমি এখন দিন দিন বেশি শীত কাতুরে হয়ে পড়ছি, এটা আমি বলছি না, কে বলছে জানো? মা বলছে যে আমি নাকি এখন বেশি শীত কাতুরে হয়ে যাচ্ছি। তো গাইস, আজকে অনেকটা ঘুমিয়ে নিয়েছি, কারণ আজকে একটু সময় পেয়েছি। সময় পেয়েছি বলা ভুল, সময়টা করে নিয়েছি। তো যার জন্য ছাদ থেকে এসে আর খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। অনেক দিন পর বিকেলবেলা একটু শুলাম, বিকেলই বলা যায়, কারণ সেটা 2টো 3টে ছিল না, ঠিক 5টার পরে শুয়েছিলাম। তো 5টার পরে শুয়েছিলাম। তো তোমরা, আমি ছোট ছোট করে ভিডিও দিচ্ছি প্রতিদিন, কারণ বেশি ভিডিও দেওয়ার সময় সুযোগ করে উঠতে পারছি না, অনেকটা টাইম নিয়ে ভিডিও করার। আমি তো একা হাতে করি, তোমরা সবটাই জানো। একদিকে ভিডিও করা, একদিকে কাজ করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো আমি ডেলি ভিডিও দেব, কিন্তু একটু একটু করেই দেব।
তোমরা একটু সাথে থেকো, একটু পাশে থেকো। একটু টেনশানে আছি, তো কি টেনশান সেটা তোমাদের পরে জানাবো যে কিসের এতটা টেনশান হচ্ছে। তো এটা সাময়িক, যদিও একটা ভালো টেনশানের মধ্যেই আমি আছি কিছুদিন ধরে, কিছুদিন বলতে বেশ কয়েকদিন হয়ে গেল। পরে জানতে পারবে, আমি সবটাই বলবো ক্লিয়ারলি, তার জন্য একটু টাইমও লাগবে। তো কাজটা মিটে গেলে ভালো হয়, সব কিছু ঠিকঠাক হয়ে গেলে। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা অনেক ভালোবাসা দিও, আশীর্বাদ করো বড়রা, ছোটরা অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। আমি লাইভে আসছি, জানো তোমরা, প্রতিদিন সকাল, এই সরি, রাত ভুল হয়ে গেছে, রাত্রি 9টা থেকে 10টার মধ্যে। তো 10টা বাজতে 5-10 নাগাদ আসবো, তোমরা সাথে থেকো, প্লিজ জয়েন করো। ভালোবাসা রইল, ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আমার ভিডিওটা আমি শেষ করছি। চলো, টাটা।